গোপালগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন গোপালগঞ্জ জেলা কার্যালয়ের এনফোর্সমেন্ট টিম। বুধবার সকাল থেকে পাসপোর্ট অফিসে সাদা পোশাকে গোপনে অভিযান চালায় দুদক। দুদকের উপস্থিতি টের পেয়ে পাসপোর্ট অফিস থেকে দালাল চক্র সটকে পড়ে। অভিযানের সময় নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও আনসার সদস্যদের দালাল চক্রের সাথে সম্পৃক্ত থাকার সত্যতা পায় দুদক। সত্যতা পাওয়ায় অভিযোগের বিষয়টি সমাধান করার জন্য গোপালগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালকের বিষয়টি জানায় দুদক। এছাড়া বিস্তারিতভাবে বিষয়টি দুদক প্রধান কার্যালয়ে জানানো হবে বলে জানিয়েছে দুদক গোপালগঞ্জ কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সোহরাব হোসেন সোহেল।
আমরা আজ আঞ্চলিক পাসপোর্ট অফিস গোপালগঞ্জে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে প্রথমে আমরা ছদ্মবেশে পাসপোর্ট অফিসের আশেপাশে ছদ্মবেশ ধারণ করে ঘোরাফেরা এবং কতিপয় কয়েকজন দালালের আনাগোনা দেখতে পাই এবং আমরা গোপন সূত্রে জানতে পারি যে এইখানে পাশে কম্পিউটারের দোকান আছে, এই দোকান থেকে হচ্ছে এইখানে ভিতরে আনসার সদস্যদের এবং যোগাযোগ করে কিছু মানুষকে সিরিয়ালে আগে দেওয়া হয় বা পাসপোর্ট করে সুবিধা দেওয়া হয়। এ বিষয়ে আমরা এসে সরজমিনে ডকুমেন্টগুলো যাচাই করি, কয়েকটা ডকুমেন্টে আমরা কিছু সিগন্যাল পাই এবং এ বিষয়ে অত্র অফিসের উপপরিচালক মহোদয়কে জানাই যে আপনার অফিসে এইগুলো সমস্যাগুলো আছেন, উনি এই সমস্যাগুলো সমাধানের আশ্বাস দিয়েছেন এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সুপারিশ করেছি।